কোনো রকম ওভেন ছাড়া গ্যাসেতে কিংবা উনানেতে এই রকম পনির পিৎজা বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে। পিৎজাটা দেখে কিন্তু সকলের লোভ লাগবে, এত সুন্দর দেখতে হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো ছোট থেকে বড় সকলেই কিন্তু পিৎজা খেতে খুবই ভালোবাসে, তাই আপনারা যারা বাড়িতে একবারও বানাননি তারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। পিৎজার বেসটা কিন্তু খুবই নরম হয়, সাথে সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের সকলের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ রেসিপির মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হবে, যাতে আপনাদেরও পিৎজাটা আমার মতন পারফেক্ট হয়। রেসিপিটা খুবই সহজভাবে দেখিয়ে দেবো, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন, অনেক তো কথা হলো, এবার সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পিৎজার ডো বানানোর জন্য ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিতে হবে, তাই গরম জল নিয়ে নিয়েছি, মানে উষুম গরম জল অনেকটা মতন নিয়ে নেবো। সাথে এক চা চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরেই দিয়ে দেবো যে কোনো ভালো কোম্পানির ইস্ট এক চা চামচ দিয়ে দিতে হবে গরম জলেতে, মানে উষুম গরম জলেতে। ইস্টটা ভালো না হলে অ্যাক্টিভেট হবে না, মানে ফুলে যাবে না, তখন কিন্তু আর বানাতে পারবেন না পিৎজার বেসটা। তো এইরকমভাবে ভালো করে নেড়ে নেবো। তারপরে দশ পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো অ্যাক্টিভেট হওয়ার জন্যে। গরম জায়গাতে রেখে দেবেন, তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপরে পিৎজা সস অল্প করে বানিয়ে নেবো। তার জন্যে দুটো টমেটো এরকমভাবে কেটে নেবেন, সাথে চারটে রসুন কোয়া দিয়ে দেবেন, অলিভ অয়েল এক চা চামচ দিয়ে দেবেন, চিনি একে দুই চা চামচ দিয়ে দেবেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে এইরকমভাবে। দেখুন এই কালারটা কিন্তু কতটা ন্যাচারাল কালার, তেমন কোনো রং ব্যবহারই করা হয়নি। তারপরে প্যানেতে এই পেস্টটাকে দিয়ে দেবো, সাথে কিছুটা জল দিয়ে ফুটোবো। তারপরে দিয়ে দেবো সামান্য মতন ভিনিগারের জল, আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন। দিয়ে হালকা নেড়ে নেবো, দেখো ফুটছে। তারপরে ঝাল হওয়ার জন্য অল্প করে চিলি ফ্লেক্স কিংবা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী। তারপরে আমি সামান্য অরিগানো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নেবো, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে খুব সহজে। দেখুন আগের চেয়ে প্রায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। পেস্টটাকে এবার লাবিয়ে নিতে হবে, মানে সসটাকে আর কি। অল্প করেই কিন্তু পিৎজা সসটা বানিয়ে নিয়েছি খুব সহজে, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। চাইলে এই একই মাপে বেশি করে নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যারা বেশি করতে চান আর কি। চলুন এবার পিৎজার ডোটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি প্রায় তিন কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। তারপরে ময়দাতে দিয়ে দেবো একে তিন চা চামচ লবণ, সাথে অলিভ অয়েল দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন। তারপরে এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে।
মুঠো মারলে কিন্তু খুব সহজে ময়দাগুলো মুঠো হয়ে যাবে। তারপরে এদিকে দেখো ইস্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এইরকম ফুলে গাজা হয়ে থাকলে কিন্তু বুঝতে পারবেন অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তো ময়দাতে সব ঢেলে দিয়ে ভালো করে এবার ময়দাটাকে মেখে নিতে হবে। জল কম পড়লে হালকা করে উষুম গরম জল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেবেন সব যেন ডোটা হয়। তারপরে অলিভ অয়েল কিংবা বাটার দিয়ে এইরকমভাবে ময়দাটাকে মেখে নিতে হবে হাত দিয়ে। ভালো করে ডোটা মাখা হয়ে গেলে নরম ডোটা একটা পাত্রে নিয়ে এক দু ঘন্টা মতন রেস্টে রেখে দেবো, যাতে ডোটা ফুলে যায়। গরম জায়গাতে রাখবেন, তাড়াতাড়ি ডোটা ফুলে যাবে। এবার চলুন যা যা সবজি দেবো সেগুলো কেটে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজটাকে কিন্তু এইরকমভাবে মাঝখান দিয়ে কেটে ভেঙে নেবেন, মানে পেঁয়াজটাকে কিউব করে কেটে নেবেন। এখানে আমি একটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়ে নিয়েছি এইরকমভাবে। তারপরে টমেটোকেও ওই রকমভাবে একইভাবে কেটে নেবো কিউব করে। টমেটোটা কেটে নেওয়ার পর তারপরে ক্যাপসিকামও নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা একদম স্লাইস করে আর সাথে সাথে সরু করে কেটে নেবেন, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। এগুলো নিয়ে নেওয়ার পর আমি কিন্তু কর্ন দিয়েছিলাম, সুইট কর্ন, আপনারাও চাইলে কর্ন দিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। তারপরে পনিরটাকে এইরকমভাবে কিউব করে কেটে নেবেন, সাথে অল্প করে মিওনিস আর পিৎজার সসটাকেও দিয়ে দেবো। এগুলো দিয়ে পনিরের সাথে ভালো করে নেড়ে রেখে দেবো আলাদা সাইডে। মাত্র তিন চারটে উপকরণ দিয়ে বাড়িতে মিওনিস বানিয়েছিলাম, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে ছাড়া আছে খুব সহজ একটি রেসিপি। এক দু ঘন্টা পর ময়দাটা নিয়ে হালকা মেখে নিয়ে এইরকমভাবে দুটো ডো বানিয়ে নিতে হবে। এই ডো থেকে কিন্তু বেশ মাঝারি সাইজের দুটো পিৎজা হয়ে যাবে। তারপরে ডোতে ময়দার গুঁড়ো দিয়ে এইরকমভাবে ভালো করে বেলে নিতে হবে। আপনারা যতটা বড় করতে চান সেই অনুযায়ী বেলে নেবেন। পিৎজার ধারটা কিন্তু মোটা হয় আর মাঝখানের দিকে পাতলা হয়, মানে হালকা পাতলা হয় আর কি। বাড়িতে রুটি করার যেই তাওয়া থাকে সেই তাওয়াতেই কিন্তু আমি পিৎজার বেসটাকে নিয়ে নিয়েছি। নিয়ে এইরকমভাবে ফুটো ফুটো করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আবারও ময়দা দিয়ে আরেকটা ডো নিয়ে ভালো করে বেলে নেবো, সাথে সাথে কাঁটা চামচের সাহায্যে এইরকমভাবে ফুটো করে নেবো। চলো এটা আলাদা পাত্রে রেখে দেওয়া যাক। তারপরে দেখো প্রথম পিৎজার যেই বেসটা বানিয়ে নিয়েছিলাম তাতে কিন্তু পিৎজা সস দিয়ে দেবো, সাথে একটু সামান্য মিওনিস দিয়ে ভালো করে চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। তারপরে মেন পার্ট চলে এসছে চিজ দেওয়া, ভর্তি করে কিন্তু চিজ দিতে হবে, যত চিজ দেবেন ততই ভালো আর কি। আমি এখানে আমুলের মজারেলা চিজ দিয়ে দিয়েছি। তারপরে পনির দিয়ে দেবো ভালো করে সাজিয়ে। আমার তো পনির খেতে বেশ ভালোই লাগে, তাই আমি অনেকগুলো পনির দিয়ে দিয়েছি। তারপরে স্লাইস করা ক্যাপসিকাম দিয়ে দেবো চারিদিকে ছড়িয়ে।
তারপরে টমেটোও দিয়ে দেবো, কিউব করে রাখা টমেটো, তারপরে পেঁয়াজ, কিউব করে রাখা পেঁয়াজ চারিদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। দেখো এখন থেকে পিৎজাটা কত সুন্দর দেখতে লাগছে না? তারপরে বেশ অনেকগুলো সুইটকর্ন ধুয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি, চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। দেখো অনেকগুলোই দিয়েছি বেশ। ততক্ষণে বলুন তো আমার রেসিপি আপনারা কোথায় থেকে দেখছেন। তারপরে ওপর থেকে অল্প করে লবণ ছড়িয়ে দেবো, অরিগ্যানো ছড়িয়ে দেবো, চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো, স্বাদ অনুযায়ী সামান্য করে দিয়ে দেবেন, ভালো লাগবে। আপনারা চাইলে পিৎজাটা বেক হয়ে যাওয়ার পরেও কিন্তু দিতে পারেন। তারপরে গ্যাসেতে কড়া বসিয়ে বালি দিয়ে দেবো। আপনারা চাইলে নুন দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে বালি দিয়ে করছি। তো বালিটা দিয়ে সাথে ঢাকনা দিয়ে দশ মিনিট মতন গরম হতে দেবো। দশ মিনিট পর কড়ার ঢাকনাটা খুলে নেব। পিৎজার তাওয়াটা বালির ওপর বসিয়ে দেবেন, আস্তে করে বসাবেন যাতে বালিটা খাবারে না যায়। তারপরে পিৎজাটাকে ঢাকনা দিয়ে তিরিশ চল্লিশ মিনিট মতন বেক করে নিতে হবে হালকা আঁচে। তার আগে যদি হয়ে যায় তাহলে তুলে নেবেন, আর কি বলতে পারি। একইভাবে উনানেও করে নিতে পারেন। যাদের কাছে ওভেন আছে দুশো ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি বেক করে নেবেন। দেখুন খুব সহজে কিন্তু পিৎজাটা গ্যাসেতে আমি বানিয়ে নিয়েছি, দেখতে দুর্দান্ত লাগছে না? আমার তো দেখে খুব লোভ লাগছে, কি আর বলবো। যত কিন্তু আপনারা চিজ দেবেন ততটাই কিন্তু দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইরকমভাবে কিন্তু আর একটা পিৎজা আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে এটাও হতে দেবো। খুব সহজভাবে বেসিক উপকরণ দিয়ে পিৎজা বানিয়ে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছেও সহজ মনে হয়েছে। পিৎজাটাকে এইরকমভাবে ছুরির সাহায্যে খুব সহজেই কেটে নিতে পারবেন। অবশ্যই করে পিৎজাটাকে টমেটো সসের সাথে পরিবেশন করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। আর হ্যাঁ, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। নেক্সট রেসিপি কি হবে সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।